বন্ধুরা, আজকে তোমাদের সাথে ধামাকা একটা খবর তোমাদেরকে এই ভিডিওতে দেব, তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি তোমরা এতদিন ধরে যেই খবরটা জানতে চাইছিলে সেই খবরটা আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সামনে আমি দিতে পারবো। তো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমে বলে নিই কেন মোটামুটি আছি, কারণ এখন প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ হচ্ছে, এই জ্বর, সর্দি, মাথা যন্ত্রণা সেম বাড়ির মানে প্রত্যেকটা মেম্বারেরই হচ্ছিল, তো সর্বশেষ এখন আমার হয়েছে। তো সেই কারণে ভিডিও ঠিকঠাক টাইমে দিতে পারছি না, কখনো বা সন্ধেবেলা, কখনো বা অনেকটা রাত হয়ে যাচ্ছে, কখনো বা একদিন একদিন ভিডিও দিতেই পারছি না। তবে হ্যাঁ, চেষ্টা করছি প্রতিনিয়ত তোমাদের সামনে আপডেট দেওয়ার এই বিষয়টা সম্পর্কে। এবার চলে আসি ভিডিওর প্রথম প্রসঙ্গে, সেটা হচ্ছে দেখবে আমরা নর্মালি দেখাশোনা করে যাদের বিয়ে হয় তারা কিন্তু বিয়ের পর একে অপরকে চেনে, একে অপরকে জানে, দুজন দুজনকার মধ্যে যত রকমের জানাশোনা সমস্ত কিছু কিন্তু বিয়ের পর হয়, তাই না? হ্যাঁ, বিয়ের ফাইনাল কথা মিটে গেল, টুকটাক ফোনালাপ হয়, কিন্তু তাতে কিন্তু একটা মানুষকে সেইভাবে কিন্তু জানা যায় না যাদের দেখাশোনা করে বিয়ে হয়। এবং তারা প্রত্যেকেই কিন্তু একে অপরকে মানে স্ত্রী তার হাজবেন্ডকে এবং হাজবেন্ড তার স্ত্রীকে, দুজনেই কিন্তু দুজনাকে তুমি তুমি করে কিন্তু সম্বোধন করে। সেখানে এই যে যারা লাভ ম্যারেজ করে বিয়ে করে বা ধরো তাদের রেজিস্ট্রি ম্যারেজ দেখাশোনা করে এক বছর দু বছর আগে হয়ে গেল, তাদের দু তিন বছর পর বিয়ে হলো, সেখানেও কিন্তু তুমি তুমি বিষয়টা থাকে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু তুই তুকারি বিষয়টাও থাকে। কিন্তু এক্ষেত্রে এই যে দেওর বৌদির বিষয়টা, এখানে আমরা প্রতিনিয়ত কিন্তু দেখেছি যে এই যে দেওর তার বৌদিকে তুই বলে আর বৌদিও কিন্তু তার দেওরকে তুই বলে। কিন্তু কেন বলে? কেন বলে? কারণ আমি যদি একটু তাদের সম্পর্কের কথাটা তুলে ধরি তাহলে সেখানে এই দেওরটি হচ্ছে কিন্তু এই বৌদির দেওর, সেখানে বৌদির থেকে একটু হলেও কিন্তু দেওর ছোট, আর এমনিতেও বয়সে ছোট আর সম্মানের দিক দিয়েও কিন্তু ছোট, যেহেতু বড়দার বউ। তাহলে সেখানে দেওরকে বৌদি তুই তুকারি করতেই পারে, কিন্তু দেওর বৌদিকে কখনো কি তুই তুকারি করতে পারে? কারণ বৌদি মানে তো মায়ের সমান, এবং সেখানে এক বছরের বড়ও আছে এবং সম্মানের দিক দিয়েও কিন্তু বড়, দাদার ওয়াইফ। সেখানে বৌদিকে তো তুমি করে প্রথম থেকেই ডাকাটা উচিত ছিল, তাই না? কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একে এরা কিন্তু দুজন দুজনাকে তুই তুকারি করে। এবারে বিষয় হলো, কেউ যদি কাউকে তুমি তুমি করে প্রথম থেকে অভ্যস্ত হয়ে পড়ে, হঠাৎ করে তাদের মধ্যে কি বলবো অ্যাফেয়ার সৃষ্টি হলে সেটা কিন্তু কখনোই তুই তুকারিতে গিয়ে পরিবর্তিত হয়ে যায় না। তুমিটা তুমিই থাকে, তুইটা তুই থাকে। যেমন আমাদেরও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখবে লাভ ম্যারেজ করে বিয়ে, আমরা কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করার সত্ত্বেও অনেকের মধ্যে আছে তুমি তুমি বলেই কিন্তু অভ্যস্ত, সেখানে তারা কিন্তু বিয়ের পরেও তুমি তুমি বলে, তুই তুকারি কোনো মতেই হয় না। কিন্তু তোমরা একটা বিষয় ভেবে দেখো, এই যে কালকে কথাটা তোমাদের সামনে আমি বলেছি, অষ্টমঙ্গলার দিন থেকেই কিন্তু এই বৌদির নজর পড়েছিল ওই বাড়ির অন্য একটি ছেলের ওপর। তো এই কথা প্রসঙ্গে বলতে গিয়ে তোমাদের সামনে একটা ইনফরমেশন আরেকটু দিয়ে দিই। কালকে আমাকে একজন কমেন্ট করেছে যে দিদিভাই তুমি যে কথাটা বলছো একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, তবে ওটা নিজের দেওর না, ওটা কোনো খুড়তুতো দেওর। তো দেখো এই বিষয়টায় আমি বলতে পারবো না, কারণ আমি তো ওখান থেকেই খবরটা পেলাম। তো সেখান থেকে আমাকে বলা হলো নিজের দেওর। এবার নিজের দেওর বলতে হয়তো এই কি বলবো অর্ণব বাবুদের কোনো কি বলবো রিলেটিভ, তার কোনো ভাইয়ের কথা বলেছে, আর আমি ভেবে হয়েছি ভেবেছি হয়তো নিজের ভাইয়ের কথা বলেছে। যাই হোক, এই জায়গায় আমার একটু ভুল হতে পারে, তবে ঘটনাটা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর এটা আমি নয়, অনেকেই আস্তে আস্তে কিন্তু দেখবে বলবে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে প্রথম থেকেই তুই তুকারি, কারণ কি প্রথম থেকেই কিন্তু এই বৌদি তার দেওরকে তার মায়ার জালে কিন্তু ফেলে দিয়েছিল প্রথম থেকেই। সেই কারণে মানে দেওর বৌদিকে তুই তুকারি করতো এবং বৌদিও কিন্তু দেওরকে তুই তুকারি করতো মানে করতো। আশা করছি তোমাদের সামনে বোঝাতে পারলাম যে বৌদি দেওর ছোট করতেই পারে, কিন্তু দেওর কেন তার বৌদিকে তুই তুকারি করতো যে এখন সেই অভ্যাসটা চেঞ্জ করতে পারে না। কেন কথাটা বললাম? আজকের কমেন্ট সেকশানে মানে কালকের ভিডিওর কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছিল যে তোমরা কেন একে অপরকে তুই তুকারি করো। তো সেখানে এই কথাটাই বলেছে অনেক দিনের অভ্যাস তো হট করে এইভাবে চেঞ্জ করা যাবে না। কিন্তু অভ্যাসটা কেন? কারণ সম্মানের দিক দিয়ে তো বৌদি বড়, দেওর ছোট, এজের দিক দিয়েও বৌদি বড়, তাহলে তো মানে সম্মান বা এজ দুটোর দিক দিয়ে দেখতে গেলেই প্রথম দিন থেকেই কিন্তু তাকে তুমি তুমি বলা উচিত, দেওরের বৌদিকে তুমি তুমি বলা উচিত। কিন্তু না, তাদের দুজনকার মধ্যেই কিন্তু প্রথম থেকেই চোখাচোখি হয়ে গিয়েছিল। ওই যে অনেক মানুষ আছে দেখবে বলে না চোখেই পুরো গ্রাস করে নেয় এক একটা মানুষকে, সেই রকমই কিন্তু এই বৌদির দৃষ্টিভঙ্গি। এমনিতেও তোমরা এখন দেখলেই বুঝতে পারবে যে যখন চোখের অন্ধত্বর নাটকটা করেছিল তখন কিন্তু কেউ বুঝতেও পারোনি তোমরা একটুও যে সত্যিই ওই মেয়েটি কোনো রকম কোনো চোখের কষ্ট হয়নি, এমনি নাটক সহকারে চোখের অন্ধত্বটা আমাদের সামনে তুলে ধরেছিল। কেউ কি তোমরা বুঝতে পেরেছিলে? কিন্তু হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম কবে, ওই ভান্ডারের ঘটনাটা যেদিন ঘটেছিল সেই দিন কিন্তু বুঝতে পেরেছিলাম। এই একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর আরো একটা কথা চলে আসি, এই যে বৌদি কালকে আমাদের সামনে ভিডিওটি দিল, সেই ভিডিওটির মধ্যে আমাদেরকে কি বলা হলো যে এই যে দুদিন বাপের বাড়ি এসছি, এই বলে আবার তোমরা ভেবো না যে মানে দু মানে দুদিন ভাত খাবো বলে ভেবো না যে আমি দুদিন এসছি, আমি কিন্তু পাঁচ দিন এসেছি। এদিকে দেওর কিন্তু বলেছে পাঁচ দিন এসেছি, অথচ বাড়ি যাওয়ার সময় বললো সাত দিন থেকে এলাম। কোনটা সত্য আর কোনটা মিথ্যা একটুখানি আমাদের সামনে ক্লিয়ার করলে আমরা একটু খুশি হব। হ্যাঁ, আমাদের তাদেরকে নিয়ে পরনিন্দা পরচর্চা না করলে পেটের ভাতও জোটে না আর ভাতের হাঁড়িতে চালও জোটে না। কিন্তু আমার মনে হয় যদি একটু ভালো করে ইনফরমেশান নিয়ে দেখে, প্রত্যেকটা যারা যারা controversy ক্রিয়েট করে এই মুহূর্তে এখানে প্রত্যেকের কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম হবে, তবে তাদের ভাতের হাঁড়িতে ভাত চড়বে কখনোই সম্ভব নয়। কারণ তাদের প্রত্যেকেই প্রত্যেকেই ভালো ভালো এক একটা কি বলবো ফ্যামিলি থেকে বিলং করে। হ্যাঁ, এবারে যদি বলা হয় controversy, ওই যে বললাম যদি আমরা কোনো খারাপ কিছু বিষয় নিয়ে ভিডিও করে থাকি তাহলে আমাদের এই ভিডিওটা যখন এক ঘন্টা চেকিং হয় সেই চেকিংটা ওয়াইটি করে। যদি আমরা কোনো খারাপ কিছু করতাম তাহলে এই ভিডিওটা পাবলিক কখনোই কিন্তু ওয়াইটি করতে দিত না। তাই কোনো কমপ্লেন করার থাকলে ওয়াইটিকে করো, আমাদের মতো controversy ক্রিয়েটারকে করতে এসো না। তো সেখানে এই যে বাবার বাড়ি গেল, বাবার বাড়ি গিয়ে মা বাবার এত সেবা যত্ন এটা ওটা সেটা খুব ভালো লাগলো। প্রত্যেকটা মেয়েদেরই শরীর খারাপ হলে, মানে প্রত্যেকটা মেয়ে বলা ভুল, প্রত্যেকটা সন্তানেরই কিন্তু শরীর খারাপ হলে মা বাবা এইভাবেই দেখভাল করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, আজকে মা মেয়েকে এক থালা পিঠে নিয়ে খাইয়ে দিচ্ছে, হ্যাঁ যার পেটে যতটা খাবার ধরবে সে ততটা খাবে, এই নিয়ে আমার এখানে কত কোনো রকম কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, যেই মেয়েটি এত বড় রোগের সাথে দিনের পর দিন সাফার করছে, সেই মেয়েটি খাসির মাংস, মুরগির মাংস, পিঠে, ইডলি, ধোসা, বাইরের ঘুগনি, মোমো, চাউমিন কোনো কিছুই বাদ রাখছে না, অবশ্যই এগুলো কিন্তু একটা সন্দেহ তালিকায় ফেলতে হবেই হবে। কারণ যার শরীরে এত এত রোগ, কারণ এই সেম রোগ অনেক অনেক মানুষ কিন্তু আমাদের ওয়াইটি প্ল্যাটফর্মে আছে, তারা মানে সামান্য জল ভাত খেতে গেলেও না অনেকবার ভাবে যে এটা আমি হজম করতে পারবো তো, এটা আমার সত্যি আমার শরীরে ঠিক কাজ করবে তো, তো সেখান থেকে তো বলতেই হয়। তো এই যে মা মেয়েকে কি সুন্দর আদর করে থালাতে নিয়ে খাইয়ে দিচ্ছে, মেয়ে খেতে পারছে না অথচ ক্যামেরা করতে পারছে এক হাত দিয়ে। তাহলে অপরদিকে যে কিনা বলে আমি আমার সন্তানকে একা মানুষ করতে পারবো, আমি আমার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য যথেষ্ট আমার মধ্যে কোয়ালিটি আছে, তো সেই মা তার সন্তানের সবেমাত্র ছয় থেকে সাত বছর বয়স, সেই মাকে আজও পর্যন্ত কখনো দেখলাম না ঠিক তার মা যেমন তাকে যত্ন করে খাইয়ে দিচ্ছে, সন্তানটাকে ঠিক মানে সেই রকম ভাবেই যত্ন করে খাইয়ে দিচ্ছে। এখানে কিছু বলতে বাধ্য হচ্ছি, গর্দভের দল এসে প্রশ্ন করবে যে ওর শরীর খারাপ তাই ওর মা খাইয়ে দিচ্ছে। একটা অসুস্থ মানুষ যেমন তার মায়ের কাছে বাচ্চা হয়ে যায়, তেমনি একটা ভালো সুস্থ সন্তানও কিন্তু একটা মায়ের কাছে আজীবন ছোট্ট থেকে থাকে, সে অসুস্থ হোক আর চাই না হোক। কারণ কি প্রত্যেকটা মেয়েরা যখন বাপের বাড়ি যায়, অসুস্থ হোক বা সুস্থ থাকুক, মা বাবারা কিন্তু ঠিক এইভাবেই আদর যত্ন করে খাইয়ে দেয়। আর বাচ্চা বয়সে তো কিছু বলাই যায় না। তাহলে সেখানে এই মেয়ের মধ্যে এইটুখানিও বুদ্ধি নেই যে এই বয়সের বাচ্চাটিকে অন্তত আমি একটু হাতে করে খাইয়ে দিই, সে বড় হলে তো নিজেই খাবে, নিজেই খাবে। তাহলে তার মধ্যে সত্যিই কি ভালোবাসা, মায়া, মমতা সন্তানের জন্য পুরোপুরি যতটুকুনি একটা মায়ের থাকা প্রয়োজন ততটুকুনি আছে কি? আমার তো মনে হয় না। তাহলে হয়তো একদিন আমরা দেখতে পেতাম যে আসন পেতে সুন্দরভাবে থালা সাজিয়ে বড়দের মতো দিয়ে দিত না, মেয়েকে পুরো খাইয়ে দিত। এই একটা পয়েন্ট তুললাম। এরপর এরা মন্দিরে পুজো দিতে গেল। মন্দিরে পুজো দিতে গিয়ে কি বললো যে বাচ্চাটাকে নিয়ে আসেনি, কারণ কি বাচ্চাটাকে নিয়ে এলে অসুবিধা হতো, কারণ কি বাচ্চাটা দৌড়ঝাঁপ করতো, এদিক চলে যেত ওদিক চলে যেত, তাতে পুজো দেওয়ার প্রবলেম হতো। একটা কথা তোমরা ভেবে বলো তো, হ্যাঁ এখানে বারবার কিন্তু দেওয়ার বলেছে যে বাচ্চাটাকে নিয়ে এলে ভালো হতো। একটা কথা তোমরা প্লিজ ভেবে দেখো তো, যারা আমাদেরকে নিয়ে নোংরা কথা বলছো তথা নোংরা কমেন্ট করছো, তোমাদের কাছে তোমাদের জীবনে যতই খারাপ দিন আসুক না কেন, তোমরা যেখানেই যাও সন্তানকে যদি না নিয়ে যাও, তোমাদের সেই কাজটা ফুলফিল হয়, সাকসেসফুল হয়? কখনোই হয় না। আমরা দেখবে ডক্টর দেখাতে গেলেও না এমন একটা মানুষের কাছে বাচ্চাটাকে রেখে যায় যে সেই মানুষটি মানে সেই বাচ্চাটি সেই মানুষের কাছে যেন আমার থেকেও ভালো মানে যত্নে থাকতে পারে। তো সেখানে এও এর বাবা মার কাছে রেখে গেছে, কিন্তু এখানে তো কোনো ডক্টরের কাছে যায়নি, কারণ যেই কদিন ডক্টরের কাছে গেছে বাচ্চাটাকে নিয়ে যায়নি, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নও করিনি। কিন্তু এখানে পুজো দিতে যাচ্ছে, অত সুন্দর একটা মন্দির, বাচ্চাটা বেশ খেলতো, বাবা মার সাথে হাত ধরে, যদিও বা বাবা না কাকা, পুজো দিত। এখানে মা বলছে যে সন্তান এলে ঝামেলা হতো। পুজো দিতে যাওয়ার সময় সন্তান এলে যদি তাদের ঝামেলা হতো, তাহলে এই মায়ের মনে সন্তানকে নিয়ে ঠিক কতটা মায়া মমতা, কতটা ভালোবাসা। তোমরা যারা আমাদেরকে নোংরা কথা বলছো, নোংরা নোংরা কমেন্ট করছো, তারা একবার ভেবে দেখো তো, নিজেদেরকে ঠিক ওই জায়গায় বসিয়ে দেখো তো, যতই তোমাদের শরীর খারাপ হয়ে থাকুক না কেন, পুজো দিতে গেলে তোমরা তোমাদের সন্তানকে নিয়ে গেলে ভাবো যে এটা আমার বোঝা, এই বোঝাটা এলে আমাদের ঠিকঠাকভাবে পুজো দিতে পারতো না। আমার মনে হয় অবশ্যই ঠাকুরকে আমরা মানি, ঠাকুরকে পুজো দিই, কিন্তু ভগবানের মধ্যেই কিন্তু একটা ঠাকুর বিরাজ করেন। ওই জন্য ছোটোবেলায় দেখবে অনেক এরকম পুজো আছে যে বাচ্চাদের কিন্তু প্রয়োজন হয়, ছ সাত বছরের পাঁচ বছরের নিচের কিন্তু বাচ্চাদের প্রয়োজন হয়, কারণ সেই বাচ্চাটির মধ্যে ভগবান বিরাজ করেন। তো সেখানে পুজো দিতে যাচ্ছে, ডালা ভর্তি করে পুজো দিচ্ছে, অথচ নিজের সন্তানটাকে নিয়ে যাচ্ছে না। কি কারণে? সেই সন্তানটা নাকি সেখানে ডিস্টার্ব ফিল করবে। কখনো কি কোনো নর্মাল মায়ের পক্ষে এই ধরনের কথাগুলো বলাটা সম্ভব? একবার নিজেরা এই জায়গাটা ক্যালকুলেশন করে একটুখানি দেখো। এরপর চলে আসছি আরও একটা পয়েন্ট। অনেক কিছু বলা হলো, অনেক রকম যে তাকে নিয়ে অনেক রকম অনেক কিছু বলছে, পিছে মানে পিঠ পিছে কাটাছেড়া করছে, এই ওই হ্যান ত্যান। এবং এই যে বারবার একটা কথা বলা হচ্ছে যে নিজস্ব ট্যালেন্টে তারা নিজেদের আইডি গ্রো করেছে, বা আজকে যারা তাদেরকে নিয়ে নেগেটিভ controversy করছে তার মধ্যে আমিও পড়ি। আমি মনে করি না এটা কোনো নেগেটিভ controversy, যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে বলছি। সেখানে দেখবে আমাদের মধ্যে কিছু controversy ক্রিয়েটার আমাদের কমিউনিটিতে এদের মতো কিছু মানুষদেরকে কিন্তু শেয়ার করেছি। হ্যাঁ, আমি এই আইডিটাকে করিনি কারণ আমার চোখে সেই মুহূর্তে পড়েনি, তারপরে গিয়ে অবশ্যই এদের কথা আমি আমার ভিডিওতে বলেছি, মুখে বলেছি, কারণ সমস্ত কিছু কমিউনিটিতে আমরা দিই না, ভিডিওর মধ্যে বলি, হাত জোর করে ভিউয়ারদের সামনে বলি যে এদের পাশে গিয়ে দাঁড়াও। যখন হাজারো হাজারো মানুষ তাদের জন্য ভগবানের কাছে এদের প্রাণ ভিক্ষা চেয়েছে, প্লাস অনেক অনেক ক্রিয়েটার কমিউনিটিতে শেয়ার করেছে, প্লাস প্রত্যেকটা ভিডিওতে গিয়ে আমরা বলেছি যে এদের পাশে থেকো, তখন তো এদের মুখ দিয়ে কখনো আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের এই যে ভালো একটা কাজ, তাদের আইডিটাকে সবার কাছে পৌঁছে দেওয়া, তাদের যে রোগ হয়েছে এটা নিয়ে মানুষ যেন তাদের পাশে দাঁড়ায়, এই জন্য তাদেরকে তো কখনো আমরা একটা কথাও বলতে শুনিনি যে আমাদের অসময় সত্যিই controversy ক্রিয়েটাররাও পাশে ছিল, একবারও তো বলতে শুনিনি। অথচ আজকে যখন এই controversy ক্রিয়েটারগুলো তাদের নিয়ে সত্যটা সবার সামনে তুলে দিচ্ছে, সেখানে কিনা তারা তাদের ভিডিওতে বলছে যে আমরা পরনিন্দা পরচর্চা করি কারণ কি আমাদের ভিউজ ওঠে না, অন্যান্য ভিডিও দিলে ভিউজ ওঠে না, যেই কারণে আমরা এই সমস্ত ভিডিও করি না। কথাটা সম্পূর্ণ ভুল। আমরা এই controversy জোনটাকে আমরা সিলেক্ট করেছি যে আমরা এই নিয়েই ভিডিও করব। এটাই হচ্ছে আমাদের একটা ভিডিও টেকনিক। যারা যারা রোস্টিং করে, যারা যারা শর্ট ভিডিও করে, এখন তো শর্ট ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ কত নোংরামোভাবে শর্ট ভিডিও হচ্ছে, তাদের সেটা ইচ্ছা যে আমরা এইভাবে সাবস্ক্রাইবার গেইন করব বা আমরা এই বিষয়টাকে বেছে বেছে নিচ্ছি controversy. সেখানে কেউ কারোর কাউকে নিয়ে বললেই যে ভিউজ হবে, তাকে নিয়ে বললে যে ভিউজ হবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমাদের আইডি সার্চ করলে দেখা যাবে প্রত্যেকের কিন্তু একটা গড় ভিউজ থাকে এবং সেই সমস্ত ভিউয়ার্সরা আমরা যাকে নিয়ে ভিডিও করি আমাদের ভিডিও কিন্তু দেখে। এটাই হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা, কারণ আমরা কোনো মিথ্যাচারিতা করি না। একটা ব্লগারকে ভালোবাসতাম, হঠাৎ করে তাকে নিয়ে নেগেটিভ কথা বলতে আরম্ভ করছি, সেই জায়গায় আমাদেরকেও তো পয়েন্ট আউটগুলো করতে হয়, মানুষদেরকেও তো আমাদেরকে বোঝাতে হয়। এমন তো নয় যে আমাদের কথা শুনে মানুষগুলো ভুল, মানে সেইগুলোকে শুনে গিয়ে তাকে ভুল কমেন্ট করতে আরম্ভ করে দিল, না, তারাও সেটাকে কিন্তু বিচার বিশ্লেষণ করে। আজকে বলা হচ্ছে কোনো রকম কোনো কাউকে নাকি ওরা পার্সোনাল অ্যাটাক করেনি, প্লাস ওরা ওদের পার্সোনাল সরি পার্সোনাল ব্যাপার কখনো কাউকে বলেনি। দেখো এরকম অনেক ভিডিও আছে যেখানে কিন্তু এই বর্ষা বলেছে তার শ্বশুর দু নাম্বারই ব্যবসা করে, কালো টাকা। রিসেন্ট কয়েকদিন আগেকার ভিডিওতে বলেছে যে ওই পাপের টাকার আমার প্রয়োজন নেই, ওই পাপের টাকার সোনার আমার প্রয়োজন নেই। বলছি এই যে এটা পার্সোনাল কথা না, শ্বশুর যে পাপের টাকা ইনকাম করে, শ্বশুর যে কালো পথে টাকা ইনকাম করে, এটাও তো একটা পার্সোনাল বিষয়। তাহলে এ যদি এর ভিডিওতে পার্সোনাল বিষয়টা পাবলিক করতে পারে যে তার শ্বশুর কোনো রকম কোনো দু নাম্বারই ব্যবসার সাথে জড়িত, সেই টাকা যে ইনকাম হয় সেটা কালো পথের টাকা, তাহলে সেটা নিয়ে আমরা প্রশ্ন করতে পারি না অ্যাজ এ ভিউয়ার্স? পরে তো গিয়ে controversy creator, as a viewers আমরা প্রশ্ন করতে পারি না যে তুমি তোমার শ্বশুর সম্পর্কে যেই কথাটা বলছো তার কোনো প্রুফ তোমার কাছে আছে যে তোমার শ্বশুর কালো টাকা ইনকাম করে, দু নাম্বারই পথে ইনকাম করে? ও এটা বললেই কিনা আমরা খারাপ, আমরা আমাদের ভিউজের জন্য ওকে নিয়ে বলছি। কিন্তু তোমরা যারা ভিউয়ার্স, তোমরা একবার ভেবে দেখো তো যে প্রশ্নগুলো করছি সেগুলো কি সত্যি অযৌক্তিক প্রশ্ন, কোনো রকম কোনো যুক্তি নেই এই প্রশ্ন? অবশ্যই আছে। যারা নিজেদেরকে সত্যি ভিউয়ার্স, কোনো রকম কোনো মায়ায় পড়ে চোখ অন্ধত্বভাবে ভিডিও দেখে না বা ভিডিও করে না, তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে একমত এই মুহূর্তে হবে। তো সেখানে আজকে যেই সমস্ত controversy ক্রিয়েটার তাদের নিয়ে ভিডিও করছে, তাদেরকে নিয়ে অনেক রকম অনেক নোংরা কথা বলা হচ্ছে, অথচ এই সমস্ত controversy ক্রিয়েটার তাদের আইডিতেই কিন্তু কোনো বড় বড় ব্লগাররা কিন্তু দাঁড়ায় না এদের পাশে। এদের মতো এই যে কিং মাহি লাইফস্টাইল, এই যে রিমি রূপা, এই যে আরও একটা যে একটা লাইফস্টাইল, একটা দিদিভাইয়ের হাজবেন্ড যে তোমার তোমার সারা শরীরে ফোসকা হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এদেরকে কিন্তু আমরাই তোমাদের কাছে পৌঁছে দিই। আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যারা কিনা আমরা সত্যি খুব খারাপ, যে প্লিজ হাত জোর করে এদের পাশে থাকো, যারা নাটক করছে তাদের পাশে না থেকে এদের পাশে থাকো। আর এরা যদি দুদিন পর সুস্থ হয়ে যাওয়ার পর বা জানতে পারি যে এরা নাটক করেছে, তখন আমরা যারা এদের জন্য তোমাদের সামনে এসে হাত জোর করেছি সেই জায়গায় আমরা মুখ খুলবো না যে এরা সত্যি এতটা নোংরামো কাজ করবে, সত্যি আমরা ভাবতে পারিনি, এরা এতটা বেইমান। এগুলো বললেই আমরা controversy ক্রিয়েটাররা খারাপ। আজকে যেই আইডি এই যে বলছে যে আমাদের কোনো ভিউজের প্রয়োজন নেই, আগেও কোনোদিনও আমরা ভিউজের জন্য ভাবিনি, এখনও আমরা কোনোদিনও ভিউজের জন্য ভাবি না। আমি সবসময় মনে করেছি ডেলি আমার কাজ করে যাব। তাহলে দুদিন আগের যে দু দুটো controversy ভিডিও দেওয়া হলো, সেখানে কেন বলা হলো ভিউয়ার্সদেরকে, তার ভিউয়ার্সদেরকে যে দুটো controversy ক্রিয়েটার কি বললো তার জন্য তোমাদের তিন লাখ ভিউজ দশ হাজারে পৌঁছে গেল? নিজের মুখেই কিন্তু বলেছে, হ্যাঁ দশ হাজার কথাটা উল্লেখ করেনি, কিন্তু এইভাবেই বলেছে যে তিন লাখ ভিউজ ভিউয়ার্স কোথায় গেল? তাহলে তাহলে সত্যিই কি সেই ভালোবাসাটা তাদের রিয়েল ছিল? হ্যাঁ রিয়েল ছিল। তারা ভগবানের কাছে ডেকেছে, ঠাকুরের কাছে চোখের জল ফেলেছে। আমি কালকে একটা বিষয় দেখে আশ্চর্য হয়ে গেলাম, একটা আইডি মনে হয় কিং মাই লাইফস্টাইলের ভাইটার কথা বলেছে, নাহলে ওই দিদি ভাইটার কথা বলেছে, তার হাজবেন্ড ঠিক হয়ে গেলে হরি হরির লোট না হরি পুজো দেবে মানত করেছে। ভাবো তো একজন ভিউয়ার্স কিসের জন্য তার দায় পড়েছে, সে ভালো হলে এই ভিউয়ার্স পুজো দেবে। এগুলো হচ্ছে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। এরপর যদি দুদিন পর গিয়ে কখনো দেখতে পাই যে হ্যাঁ এরা মিথ্যে নাটক করেছে, তখন এই চোখের জলটা কতটা মানে আগুন হয়ে সবার সামনে বেরোবে, একবারও তোমরা কখনো ভেবে দেখেছো? নিশ্চয়ই ভেবে দেখোনি, একবার ভেবে দেখো। তোমরা ওয়েট করছো নিশ্চয়ই আমি যেই কথাটা তোমাদের সামনে বলবো বলেছি, অবশ্যই বলবো তোমাদের সামনে ধামাকা কথাটা। তার আগে যেই কথাগুলো বলার আগে আছে অবশ্যই বলবো।
এই যে বাপের বাড়ির নিয়ম বাউরি বলল, আমার আমার মনে হয়, জানি না ওদের ওখানে কি বলে বাউরি, ওটা অ্যাকচুয়ালি আমাদের এখানে বাউনি বলে, যেটা কিনা আমার বাবার বাড়িতেও নিয়ম ছিল, এই শ্বশুর বাড়িতেও কিন্তু আমার নিয়ম আছে। কিন্তু বাবার বাড়ির নিয়ম আমার কাছে এখনো পর্যন্ত জলজল করছে, কারণ ছোট থেকে সেখানে মানুষ হয়েছি, কোন জায়গায় কোনটা দিতে হয়, কি করতে হয়, কিভাবে করতে হয় খুব সুন্দরভাবে জানতাম। তা বলে যে পড়াশোনা করিনি তা নয়, স্কুল কলেজ টিউশন সমস্ত কিছু করেছি, যা যা পড়াশোনার সাথে সাথে শেখা প্রয়োজন আদার্স জিনিস সমস্ত কিছু কিন্তু শিখেওছি। তাহলে সেই নিয়মগুলোও কিন্তু আমি জানি, হ্যাঁ জানি, প্রত্যেকে জানে না, বেশিরভাগ মানুষই জানে। কিন্তু বিয়ের পর একটা মেয়ে শ্বশুর বাড়িতে যেই নিয়মগুলো আছে, যতই সে আলাদা বাড়িতে থাকুক না কেন সেই নিয়মগুলো পালন করবে না। হ্যাঁ, অনেক বাড়িতে দেখবে শরীর অসুস্থ থাকে, তারপরেও কিন্তু একটু নিয়ম পালনই করবার জন্য ঠাকুরের সামনে দিয়ে দেয়। যেই মেয়ে নাকি ঠাকুরকে এত ভক্তি শ্রদ্ধা করে, পুজো দিতে গেলে নাকি তার মন ভালো হয়ে যায়, সেই মেয়ের বাড়িতে কি এই বাউনির নিয়ম নেই? সেটা নিয়ে তো একবারও তার ভিডিওতে শুনলাম না। কারণ হাজব্যান্ডটা হচ্ছে কিন্তু আর যাই হোক তার শাশুড়ি মা তাকে জন্ম দিয়েছে, তার মা কিন্তু তাকে জন্ম দেয়নি, মানে তার হাজব্যান্ডকে তার মা জন্ম দেয়নি। তাহলে বাবার বাড়ির কি নিয়ম আছে সেটাও কিন্তু এ ঠিকঠাক করে জানে না, বারবার জিজ্ঞেস করছে এটা কি ওটা কি সেটা কি। অ্যাকচুয়ালি দুপুরবেলা আমাদের রান্নাবান্না করতে হয়, ঠিকই বলেছে নবান্ন থাকে, তবে নবান্নটা আমার শ্বশুর বাড়িতে নেই, আমার বাপের বাড়িতে ছিল। নতুন ধান উঠলে সেই চালের পায়েস অনেক রান্নাবান্না করতে হয়, এবং বাউনিতে দুপুরবেলা লাউ পালং শাক, কড়াইয়ের ডাল করতে হয়, মাছের ঝাল, বড়ি ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ এরকম অনেক কিছু করতে হয়। এবং সন্ধেবেলা পিঠে করে খড় দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে তিন দিন রেখে সেগুলোকে বাউনি বাঁধা বলে, এবং দরজা, শেকল, ঠাকুর, বটি এই সমস্ত জিনিসে কিন্তু ওই খড় দিয়ে বাঁধতে হয় এবং একটা মন্ত্র বলতে হয় যেটা কিনা ছড়া। তো এই যে নিয়মগুলো শ্বশুর বাড়িতে না থাকলেও কিন্তু আমি জানি, কারণ এগুলো আমার বাপের বাড়িতে ছিল। কিন্তু এখানে এমন একটা হাবভাব দেখানো হচ্ছে এই বর্ষার তরফ থেকে যে কোনো কিছু নিয়ম জানে না, মানে ফিফটি পার্সেন্ট জানে ফিফটি পার্সেন্ট জানে না। তাহলে মেয়েটি যখন বাপের বাড়িতে ছিল এতটাই পড়াশোনায় ভালো ছিল যে এই সমস্ত নিয়ম কিছুই জানতো না। অ্যাকচুয়ালি কতটা যে নচ্ছানপনা করেছে আইবুড়ো মানে বিয়ের হওয়ার আগে, সেটা কিন্তু তার হাবভাব দেখেই বোঝা যায়। এবং বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে এই নিয়মটা নেই, কই দেখলাম না তো ওর বাড়িতে কোনো রকম কোনো কিছু নিয়ম পালনই করতে। ওই যে বললাম যাদের শরীর খারাপ হয় তারা কিন্তু বাটির মধ্যে একটুখানি গুঁড়ি নিয়ে না সেটা ঠাকুরের সামনে দিয়ে রেখে দেয়, পিঠে একটা তৈরি করেও কিন্তু ঠাকুরের সামনে দেয়, কই সেটা তো দেখলাম না, দেখবো না, কারণ এগুলো দেখাবে না, এগুলো করতে কষ্ট হয় না, তো এগুলো দেখাবে কেন? আজকে দেখলে আমাদের সামনে বলতে বাধ্য হলো সরি বলে, যে অফিস বলতে গিয়ে বললো সরি কাজে গেছে। কেন? দুদিন আগেও তো আমরা শুনেছি অফিস গেছে। তাহলে controversy ক্রিয়েটারদের এই ডোজগুলো একটু হলেও তো কাজে লেগেছে। কেন এই মিথ্যাচারিতা? ভিউয়ার্সদেরকে কেন মিথ্যে কথা বলবে? কাজ কি কাজ হয় না? যে রিক্সা চালায় সেও কাজ করে, যে ট্রেন চালায় সেও কিন্তু কাজ করে। তাহলে কেন আমি বলতে লজ্জা পাবো যেখানে সৎ পথে ইনকাম করছে? কিন্তু না, এরা সব জিনিসটাই লজ্জা প্রকাশ করে, লজ্জা প্রকাশ করে, জানে যে আমাদের গোড়ায় তো গলদ আছে, তাই আমরা মানুষদেরকে একটুখানি বলতে গেলে ভেবেচিন্তে বলতে হয়। মিথ্যেটা কতটুকুনি বলে মানুষদেরকে বোকা বানানো যায় এবং সেখান থেকে সিম্প্যাথি আদায় করা যায়, এটাই হচ্ছে এদের ভিউজ কামাবার টেকনিক, যেটা কিনা আমরা সত্যের পথে থেকে মুখ দিয়ে বলা কথা দিয়ে তোমাদের ভালোবাসা অর্জন করি। আর আমার মনে হয় আমরা কোনো খারাপ কাজ করি না। আজকে বলা হলো অফিস না কাজ, এটা ক্লিয়ার করা হলো। তারপর কি আমাদের সামনে বলা হলো যে আমার মনে হয় controversy ক্রিয়েটারদের ভিডিও দেখবো না, এ নিয়ে বলবো না, কারণ কি অনেক ভিউয়ার্স বলেছে কেন ওদের পাত্তা দিচ্ছ। ওই টাইমটা আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য তাকে, ফিউচারের জন্য তাকে তৈরি করব। ওই যে বললাম, যে মা কিনা পুজো দিতে গিয়ে সন্তানকে নেওয়ার প্রয়োজন মনে করে না বোঝ হিসেবে, যে সে এলে দুষ্টুমি করতে পারে, সেখানে ভবিষ্যৎ প্ল্যানিংয়ের জন্য না বাচ্চাকে দেখতে হয়, বাচ্চার সমস্ত ধকল সহ্য করতে হয় একটি মাকে, বাচ্চাকে পড়তে বসাতে হয়। এই অজুহাতগুলো কেউ কোথাও দেয় না যে বাচ্চার পড়াশোনা করানো পর্যন্ত কোনো ডক্টর বারণ করে, কোনো ভুল হলে সেটা নিয়ে বলতে পারবে না, অথচ সেই বাচ্চাকে দিয়ে শর্ট ভিডিওতে ভয়েস ওভার দেওয়ানো যাবে। দেখেছো, আমি বারংবার ভিডিওতে বলানোর পর বাচ্চাটাকে দিয়ে কিন্তু আর ভয়েস ওভার দেওয়ানো হয় না, কারণ এগুলো সম্ভবই নয়। এগুলো যারা সত্যিই বাচ্চাদেরকে দিয়ে এ করতে চায়, মানে খারাপ কিছু করতে চায়, তারাই কিন্তু এইগুলো করে, নাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। এইবার চলে আসছি তোমাদের সামনে যেই কথাটা প্রথম থেকে বলবো বলছিলাম, বলার কথা এখনো অনেক আছে, অবশ্যই বলবো, তার আগে তোমরা অনেকক্ষণ ওয়েট করেছো, এই কথাটা বলে নিই। অনেকেই তোমরা এই প্রশ্নটা আমাকে কালকে করেছো যে একই বাড়িতে প্রথমে অর্ণববাবুর সাথে বিয়ে হয়েছে, তারপর আরও একটি ছেলেকে ফাঁসিয়েছে, সে যথারীতি নেই আমাদের মধ্যে, তারপর এই দেওর, তাহলে একই বাড়ির তিনটে ছেলেকে একটি মেয়ে, আরে একই বাড়ি না হলেও রিলেটিভের মধ্যে দুটো তো এক বাড়ির এবং একটা হয়তো রিলেটিভের মধ্যে ফাঁসায়, সেখানে সেই পুরো ফ্যামিলিটা কি এই মেয়েটির উপর কোনো রকম কোনো স্টেপ নিতে পারে না? কি অদ্ভুত ফ্যামিলি। সত্যি আমিও ফ্যামিলিটাকে বুঝে উঠতে পারতাম না যদি না এই খবরটা জানতে পারতাম। সত্যি আমিও কোথাও না কোথাও ভাবছিলাম যে যত এদের সম্পর্কে জানছি না তত আমার মনের মধ্যে প্রশ্ন উঠছে যে কেন এই মেয়েটার মধ্যে কি এমন আছে যে তিন তিনটে ছেলেই এর মধ্যে ফেসে গেল এবং তিন তিনটে ছেলের ফাঁসার পরেও তাদের পরিবার কোনো রকম কোনো কিছু করছে না, কোনো রকম কোনো কিছু স্টেপ নিচ্ছে না। আবার এটাও ভাবছিলাম যে হয়তো কে কার নামে করবে, যদি আমি মানে যদি তারা একজনের নামে করতে যায় সেটা তো ফ্যামিলিরই বদনাম হবে, সেই কারণে হয়তো কিছু করছে না। তবে হ্যাঁ, কিছু যে একটা করতে চাইছিল বা করছিল এটা তো জানতাম। তবে একটা খবর তোমাদের সামনে একটু দিতে চাইছি যে অর্ণব বাবু কিন্তু কোনো একটা স্টেপ নিয়েছেন দুর্গাপুর কোর্টে বা থানায়, কোনো কিছু একটা স্টেপ নিয়েছেন উনি। যতদূর জানতে পারলাম বুধবারে উনি গেছেন এবং কোর্টে বা থানায়, আমি এখানে দেখো ক্লিয়ার করে জানলেও ক্লিয়ার করে বলতে পারবো না, কারণ ওই যে অনেক কিছু নিয়ম থাকে, ওই যে বলি না একটা ভিডিও আপলোড যখন আমরা ফেলি তখন কিন্তু অনেক কিছু চেকিং হয়, তো যতটুকুনি বলার বলি, যতটুকুনি না বলার ততটুকুনি ততটুকুনি মানে বলি না। তো সেখানে অর্ণব বাবু কিন্তু ফাইনালি একটা স্টেপ নিয়েছেন, একটা বা কটা স্টেপ নিয়েছে এটা বলতে পারবো না, তবে হ্যাঁ স্টেপ একটা নিয়েছেন। সেখানে বুধবার দিন উনি দুর্গাপুর কোর্টে বা থানায় গিয়েছিলেন এবং ওখানে গিয়ে কিন্তু উনি কিছু একটা করেছেন। এইবার খবরটা আমি পেলাম, তোমাদের সামনে দিলাম, আমি কিন্তু এটা তোমাদের সামনে একদম গ্যারেন্টি দিয়ে বললাম না, কারণ কি এই খবরটাও কিন্তু ওখান থেকে আমাকে একজন জানালো, তো সেই কারণেই আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ ওখানে গিয়ে তো আমি আর এই কথাটা দেখলাম না যে সত্যিই গেছে কি যায়নি। তবে যতটুকুনি জানতে পারলাম ততটুকুনি বললাম যে স্টেপ কিন্তু উনি অবশ্যই নিয়েছেন। বুধবার দিন দুর্গাপুর থানায় বা কোর্টে গিয়ে উনি কিন্তু একটা স্টেপ নিয়েছেন।
এবং সেই স্টেপের ফলাফল খুব তাড়াতাড়ি না হলেও কিছু তো অন্তত তোমরা খুব তাড়াতাড়ি জানতে চলেছো আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের মাধ্যম ধরে। কারণ আমরা এখানে যারা প্রত্যেকে controversy করছি, এদের মিথ্যাচারিতাগুলো তুলে ধরছি, তার জন্যই কিন্তু আজকে অফিসটাকে কাজ বলতে বাধ্য হয়েছে। তার জন্যই কিন্তু আজকে দিনের পর রোগ নিয়ে তীর চিহ্ন দিয়ে যে থাম্বেল দেওয়া, সেগুলো কোথাও না কোথাও বন্ধ হয়েছে। যারা সত্যি ভিউজ পাওয়ার জন্য যোগ্য তাদেরকে তোমরা ভিউজ একটু হলেও দিচ্ছ, যারা সত্যি ভিউজ পাওয়ার যোগ্য নয় সেখান থেকে তিন লাখ ভিউজ আজকে এই দশ হাজারে গিয়ে পৌঁছেছে। এই controversy ক্রিয়েটারদের জন্যই কিন্তু একটা মানুষের আসল রূপটা সবার সামনে বের করতে পেরেছি। বলে তর্ক বিতর্ক করে নাকি মূর্খরা, তাই নাকি? তাহলে দু দুটো controversy ভিডিও তথা রিতমের মাকে নোংরা নোংরা কথা বলা ভিডিওর মাধ্যম ধরে নিজের বাবা মাকে নিয়ে নোংরা কথা বলা ভিডিওর মাধ্যমে কি শিক্ষক কোনো মানে শিক্ষিতা কোনো মহিলার পরিচয়? মা বাবার সাথে মনোমালিন্য প্রত্যেক বাড়িতেই হয়, মেয়েদেরও হয় মা বাবার সাথে মনোমালিন্য, ছেলেদেরও হয়। তারপরে এটা নয় পারিবারিক বিষয়টা আমাকে সোশ্যাল মিডিয়ায় এসে এখানে বলতে হবে। এখানে কিন্তু এই মেয়েটি তার মা বাবাকেও ছাড়ানি ছাড়েনি তার মা বাবাকে নিয়ে নোংরা কথা বলতে, দাদাকে দাদাকে পর্যন্তও ছাড়েনি। একটা ভিডিও আছে দেখো, বলছে দাদা তোকে ফ্রিতে আমি প্রমোট করে দিলাম, তোর দোকানের প্রমোট করে দিলাম। কতটা খারাপভাবে দাদাকে বলছে। সেই ভিডিওটা দেখি সত্যি কি তার দাদা সবার সামনে ভালো নাম পেয়েছে? আমার তো মনে হয় দাদার মাথাটা হেঁট হয়ে গেছে যে এই মেয়েটির ভাই হচ্ছে এই ছেলেটি বা এই মেয়েটির দাদা হচ্ছে এই ছেলেটি। সেখানে বলে মূর্খরা নাকি তর্ক বিতর্ক করে। তাহলে তুমি দু দুটো দু দুটো যে controversy ভিডিও তথা মা বাবা রিতমের মাকে নিয়ে যে নোংরা নোংরা কথা এক বছর যে ভিডিওগুলো দিয়ে গেছো, সেইগুলো কি একজন শিক্ষক মানে শিক্ষিত মানুষের পরিচয়? একটু ভিউয়ারদের সামনে প্রশ্নটা করলাম, পারলে কিন্তু তোমরা অ্যান্সারটা দিয়ে যেও, কারণ এ মানে আমাদের মতো controversy ক্রিয়েটারদের ক্রিয়েটারদেরকে মূর্খ বলেছে। তো ঠিক আছে চলো মূর্খ, আমরা মূর্খ দেখি সত্যের মানে আসল ঝুড়িটা সবার সামনে নিয়ে আসতে পারি, নাকি তুমি যে নিজেকে শিক্ষিত বলে মনে করো সেখানে অফিসকে কাজ, কাজকে অফিস, একবার বলছো যে গোল্ড জুয়েলারি কালেকশানে আমার কাছে আপাতত এই সময় আছে তাই আমি তোমাদের সামনে এইগুলোই দেখালাম, অথচ প্রিয়রঞ্জন বাবুর সেই ভয়েস ওভারটা দেওয়ার পর তোমার তরফ থেকে বলা হলো কি যে আহারে আমি আমার বাবার বাড়ির সোনাগুলো কি ওখানে দিয়ে আসবো? তাহলে নিয়ে যেহেতু এসেছিলে সেই গোল্ড জুয়েলারি কালেকশানে কালেকশান ভিডিওটায় কেন আমাদের সামনে বলা হয়েছিল যে তার কাছে কোনো গোল্ড জুয়েল জুয়েলারি নেই, মানে সোনার গহনা কিছু নেই, সিটি গোল্ড আছে, তার কোনো রকম কোনো উত্তর ক্লারিফিকেশান সমেত আমাদেরকে তার ভিডিওর মাধ্যমে দিতে পারবে? পারবে না, কারণ তার কাছে কোনো যোগ্য জবাব নেই। বন্ধুরা, বলা হলো মাঝে মাঝে এ বাড়িতেও আসতে হচ্ছিল কাজের জন্য। কিসের কাজ? যেই মেয়েটা এই বাড়িতে যখন থাকে তখন তার হাজবেন্ড কিছুই তাকে করতে দেয় না, রান্না বান্না এ টু জেড করে দিয়ে যায়। সেখানে যখন বাবার বাড়ি ছিল এই বর্ষা, সন্তানও যখন বাবার বাড়িতেই ছিল, এই দেওর তো নিজেই সমস্ত কিছু করে খেতে পারে, তাহলে কি কারণে ঠিক এই বাড়িতে আসতে হচ্ছিল? তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে আজ থেকে তিন চার দিন বা পাঁচ ছ দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ওই ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ থাকলেও কিন্তু একটু হলেও বোঝা গিয়েছিল ঘরের মধ্যে দুজন আছে, মানে কথা বলার আওয়াজ কিন্তু পাওয়া গিয়েছিল। হতে পারে বাচ্চাটা আর তার মা, আর হতে পারে কিন্তু দেওর আর বৌদি। তো বুঝতে পারছো ওই যে মানে বাবার বাড়ি ছিল পাঁচ দিন কখনোই নয়, একদিন এক রাত বা দুদিন ছিল, সেটাই আমাদের সামনে পাঁচ দিন বলা হলো। কারণ কি, এই যে এই কথাটা ওই জন্যই বলতে বাধ্য হলো যে মাঝে মধ্যে এই বাড়িতেও এসেছি। কি করতে এসেছিল মাঝে মধ্যে? যেই মানুষটি এত অসুস্থ সেই মানুষটি মাঝে মধ্যে কি করতে আসবে? কোনো কিছু কাজ কি এমন ছিল? তার খাওয়া শোয়া তো শোয়া ছাড়া তো কোনো রকম কোনো কাজ নেই, তাহলে কি করতে এসেছিল বন্ধুরা? তার বলা কথার মধ্য দিয়েই কিন্তু তারা ফেঁসে যাচ্ছে দিনের পর দিন। এবং আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, এই যে মিশন হসপিটালে গেল, এক ঝলক দেখালো, সেই যে কাঁধে কাঁধে মাথা রাখা ছবিটা, ওটা কিন্তু আজ থেকে প্রায় ন দশ দিন আগে মিশনে গেছি বলে কমিউনিটি পোস্ট দিয়েছিল সেম ওই জায়গাটা দিয়ে। তার মানে এই ভিডিওটা ঠিক কবেকার ভিডিও বন্ধুরা, বা কতদিনকার ভিডিও ফুটেজ একসাথে মিলিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে, তোমরা একটু ভেবে দেখো, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। বাচ্চা নাকি মামার বাড়ি যেতে খুব পছন্দ করে, অথচ আজকের ভিডিওতে আমরা কি জানতে পারলাম, মামার বাড়ি আগের দিন বলেছে নাকি যে মামার বাড়িতে আমার ভালো লাগছিল না, মামার বাড়িতে তার নাকি ভালো লাগছিল না, সেই কারণে তার পরের দিন বাড়ি আসছে। এবং বাড়ি আসার সময় প্রত্যেকটা বাচ্চাদেরই কিন্তু একটু মন খারাপ হয়, কারণ কি ভয় থাকে যে বাড়িতে গেলে একটু হলেও পড়তে বসতে হবে, একটু হলেও নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে, কিন্তু মামার বাড়িতে কোথাও না কোথাও মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। তো এই কারণেই বাচ্চাটা হয়তো সেই সময় একটু থমকে গিয়েছিল। কিন্তু তারই বলা ভিডিওতে কি বলছে যে কালকে বাচ্চাটি বলেছে মামার বাড়িতে আমার ভালো লাগছিল না। তাহলে যেই বাচ্চার মামার বাড়িতে ভালো লাগছিল না, কারণ দিদা দিদার কাজে ব্যস্ত, দাদু দাদুর মতো কাজে ব্যস্ত, মামা মামার দোকানে ব্যস্ত, তাহলে সব সময় কি একটা বাচ্চার টিভি দেখতে ভালো লাগে? কিন্তু আমরা প্রতিটা মুহূর্তে শুনেছি, এমনকি পুজো দিতে যাওয়ার সময় বলা হয়েছে বাচ্চাটা ঝামেলা করবে তাই মায়ের কাছে রেখে আসা হয়েছে। এই বাবা মার কাছে সত্যি বাচ্চাটা কতটা ভালো আদর যত্নে মানুষ হচ্ছে বা কতটা ভালো সুশিক্ষা পাচ্ছে সেটা ভবিষ্যৎ তো অবশ্যই বলবে। তবে হ্যাঁ, অর্ণব বাবু যে বুধবার দুর্গাপুর গিয়ে যে স্টেপটা নিয়েছে তার জন্য কিন্তু এদেরকে একটা বিশাল বড় ধাক্কার সম্মুখীন হতে চলেছে এরা প্রত্যেকে প্রত্যেকে। আর এই বড় বড় কথা না আস্তে আস্তে কোথায় গিয়ে ঠেকে তোমরা জাস্ট দেখতে থাকো বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, অনেক বড় ভিডিও হয়ে গেল, বলার এখনো অনেক কিছু ছিল, তবে হ্যাঁ ইউটিউব গাইডলাইন্স মেনে যতটুকুনি বলার ততটুকুনি তোমাদের সামনে জানালাম। প্রয়োজন পড়লে আরও একটা ভিডিও কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, পাশে থাকো, এবং যারা আমার আইডিতে নতুন আসছো প্লিজ আইডিটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।